হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো সুজি দিয়ে মিষ্টি। ভিডিওটা পুরো দেখবেন। এখানে আমি হাফ বাটিরও কম সুজি নিয়েছি। সুজিটা প্রথমে ফ্রাইং প্যানে একটু হালকা করে ভেজে নিতে হবে, একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কমিয়ে রাখতে হবে। আর এখানে আমি অল্প একটু ঘি দিয়ে দেবো, হাফ চামচ মতো। ঘিটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে আবার একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। সুজির কোনো রকম কিন্তু কালার চেঞ্জ হবে না। আর এখানে আমি লিকুইড দুধ এক বাটি দিয়ে দিচ্ছি। হাফ বাটি কমের সুজির জন্য এক বাটি দুধ কিন্তু একেবারে ঠিক। আর আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে জলও দিতে পারেন, তবে দুধটা দিলে খেতে একটু বেশি টেস্ট হবে। এবার এটা নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসটা একদম কমিয়ে রাখতে হবে। আর সুজির ডোটা দেখুন একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে যখন দেখবেন ডালা পেকিয়ে যাচ্ছে তাহলে হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করতে দেবো। ততক্ষণ আমি মিষ্টির রসটা বানিয়ে নেব। এখানে 100 গ্রাম চিনি আর দুটো এলাচ দিয়ে দিলাম। আর এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম। এখানে আরও হাফ বাটি মতো আমি জল দিয়ে দেবো। দিয়ে এটা ফুটিয়ে একটু ঘনত্ব করে নিতে হবে, তবে খুব বেশি ঘন না, খুব পাতলাও না। আর এদিকে আমি সুজিটা ঠান্ডা হয়ে গেছে, খুব ভালোভাবে মেখে একটু সুমত করে নিলাম এইভাবে। এবার আমি এটা সাইডে রেখে দেবো। আর মিষ্টির রসটা কিন্তু হয়েই এসেছে, আরেকটু আমি ফুটিয়ে ঘন করে নেবো। দেখুন মিষ্টির রসটা একেবারে রেডি হয়ে গেছে, এটা সাইডে রেখে দেবো। আর এদিকে আমি সুজিটাও খুব ভালোভাবে মেখে নিয়েছি, দুভাগ করে নেব। নিয়ে এটা একটা বেল্লা চাকিতে খুব ভালোভাবে একটুখানি বেলে নিতে হবে, তবে খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। আপনারা চাইলে এটা হাতেও কিন্তু চেপে চেপেও কিন্তু এটা গোল একটা শেপ দিয়ে নিতে পারেন। তবে আমি এইভাবে একটু বেল্লা দিয়ে বেলে একটু ঠিক এরকম আমি করে নিচ্ছি। খুব বেশি পাতলাও করি না, আবার খুব বেশি মোটাও করিনি। দেখুন এবার আমি এটা সাইড দিয়ে ছুরি দিয়ে কেটে নেবো। শেপটা আমি চৌকো শেপ দেবো। এইভাবে আমি কেটে নেবো চারপাশটা। আপনারা চাইলে মোটাও করতে পারেন, তবে সুজি তো একটু ফুলে যাবে রসে দিলে, তার জন্য একটু পাতলা করে নিয়েছি। আমি এইভাবে মাঝখান দিয়ে কেটে নেব। আমি চৌকো করে মিষ্টিগুলো বানাবো, তার জন্য আমি চৌকো শেপ দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে মিষ্টিটা বানাতে পারেন। এইভাবে আমি কেটে নিচ্ছি সবগুলো, দেখুন।
এইভাবে মিষ্টি বানান, অল্প খরচায় অনেকগুলো মিষ্টি হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ হয়। আর ছোটোখাটো অনুষ্ঠান হলে এইভাবে বানাবেন, খুব ভালো লাগে। দেখুন মিষ্টিগুলো সবগুলো আমি কেটে চৌকো শেপ দিয়ে নিয়েছি, একইভাবেই সবগুলো কেটে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। এইভাবে বাকি মিষ্টিগুলোও কেটে তুলে নেব। আর আমি এদিকে কড়াতে তেল গরম করতে দেবো। তেলের ওপরে প্রথমে তেলটা হাইটে গরম করে তারপর মিষ্টিগুলো ছাড়বেন, না হলে ভেঙে যাবে, সুজি তো নরম। তারপরে কিন্তু তেলটা গরম হয়ে গেলে মিডিয়ামে করে দেবেন, দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে ভেতরেও কাঁচা না থাকে আর ওপরটাও কালার হয়ে যায়। দেখুন খুব ভালোভাবে কালার এসে গেছে। আরও আমি একটু ভেজে নেব। আপনারা চাইলে এটা ঘিয়েও ভাজতে পারেন। দেখুন সুজির মিষ্টিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই একইভাবেই আমি সব মিষ্টিগুলো ভেজে নিয়েছি। মিষ্টিগুলো এখন রেডি হয়ে গেছে। এবার আমি মিষ্টির রসটা একটু ঠান্ডা হয়ে গেছে, আবারও আমি একটু গরম করে নিলাম। নিয়ে আমি মিষ্টিগুলো যে ভেজে রাখা দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ লাগবে না, এটা 5-10 মিনিট কিন্তু এইভাবে রেখে দিলে গরম রসে মিষ্টিগুলো কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। দেখুন মিষ্টিগুলো একদমই রেডি হয়ে গেছে। একটু আমি ওপর থেকে পেস্তা দিচ্ছি, আপনারা দিতেও পারেন নাও পারেন। মিষ্টিগুলো একেবারে রেডি হয়ে গেছে। অল্প খরচায় কিন্তু অনেক কটা মিষ্টি হয়ে যায়। দেখুন একটা কেটে দেখাচ্ছি আপনাদের কতটা তুলতুলে নরম হয়েছে আর একেবারে কিন্তু জুসি হয়েছে। এইভাবে মিষ্টি খেতে ইচ্ছে হলে অল্প খরচায় কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে, খেতেও দারুণ হয়। আর দেখুন কতটা এর মধ্যে রস ঢুকেছে, মিষ্টির মধ্যে অনেকটাই কিন্তু রস ঢুকেছে, খেতেও দারুণ লাগে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন।